নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আজকে একটা মিষ্টি বানাবো, তার জন্য আমি একটা ফ্রাই প্যানে হাফ বাটি সুজি একটুখানি শুকনো কড়াতে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু খালি কাঁচা ভাবটা দূর করার জন্য। आज एक स्वीट डिश बनाएंगे, उसके लिए रवा जो है आधा कटोरी रवा हमने ले लिया। इसको ड्राई रोस्ट कर लेंगे, बहुत ज़्यादा फ्राई नहीं करेंगे। थोड़ा सा लाइट कलर, थोड़ा सा कलर चेंज हो जाए फिर गैस बंद कर देंगे। गैस का फ्लेम एकदम लो पे रखा। এই যে সুজিটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এইবারে এটা একটু ঠান্ডা করে নেব। আর এর মধ্যে এবারে আমি একটু দুধ বসিয়ে দেব কড়ার মধ্যে। ये जो रवा है इससे ज़्यादा और फ्राई नहीं करेंगे, इसको अभी ठंडा होने के लिए वेट करेंगे और अभी दूध गरम करेंगे। আধা লিটারের মতো দুধ আমি কড়াতে বসিয়ে নিলাম। দুধটা একটুখানি ফুটিয়ে নিতে হবে। आधा लीटर दूध थोड़ा सा बॉईल कर लेंगे, तब तक हम स्वीट्स के तैयारी दूसरे নারকেলের অর্ধেক, एक नारियल का आधा हम टुकड़ा करके निकाल लिया और धो के साफ कर लिए।
একটা
অর্ধেক নারকেলটা আমি এই যে পিছনের এই খোসাগুলো তুলে দিয়েছি, এইগুলো এই যে খোসা নেই, এইগুলো তুলে দিয়েছি। এইগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। मिक्सी के अंदर ये डालेंगे, इसको अच्छे से बारीक एकदम पीस लेंगे। এই যে এই নারকেলটা, একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা নিয়েছি, সেটা আমি এবারে একদম মিহি করে একটু পিষে নারকেলটা এই যে মিক্সিটা দেখুন, নারকেলটা একদম এরকমভাবে পিষে নিয়েছি।
নারকেলটা
नारियल जो था एकदम ऐसा पीस लिया। अभी इसके अंदर हम डालेंगे जो रवा रोस्ट करके रखे थे, যে সুজিটা আমি একটুখানি শুকনো কড়াই নেড়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। সুজিটা আমি এর মধ্যে দিয়ে আর একবার ভালো করে মিক্সিটা ঘুরিয়ে নেব। দুধটা একদম ভালোভাবে ফুটে গেছে। আমি দুটো দুটো এলাইচি একটু ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। दो इलायची मैंने तोड़ के दे दिया। এই যে দুধটা ফুটে একটু, দুধটা একটু ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। दूध जो है ना थोड़ा सा थिक करना पड़ेगा, थोड़ा सा बॉईल करके, नहीं तो फिर स्वीट्स अच्छा नहीं बनेगा। আচ্ছা, কি মিষ্টি বানাচ্ছি, সরি আমি এখনও এটা বলিনি। আজকে মিষ্টিটা বানাচ্ছি হচ্ছে রসপুলি। তো রসপুলি বানানোর জন্য এই দুধটা ফোটাচ্ছি, এইটাকে আমি অন্য গ্যাসে সরিয়ে দিচ্ছি। এখানে আমাকে এবারে পুরটা বানাতে হবে। ফ্রাইং প্যানটা আবার বসিয়ে নিয়েছি, গ্যাসটা জেলে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
এক চামচ দেশি ঘি, এটা স্কিপ করা যাবে না, এটা দিতে হবে। एक चम्मच देसी घी डाला मैंने। ये अच्छा स्वीट्स बनाने के लिए ये डालना ज़रूरी है। और जो स्वीट्स बना रहे उसका नाम है रसपुली। और ये जो हम मिक्सी में पीस लिया था रवा और नारियल, अभी इसमें डाल देंगे। इसमें এটা এর মধ্যে ভালো করে মিশিয়ে একটু ভাজা করে নেব। সুজি আর নারকেলটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। रवा और नारियल अच्छा से हो गया भूनना, तो आधा कटोरी शक्कर मैंने डाला इसमें। और डालेंगे एक चुटकी इलायची पाउडर। আমি ফ্রেশ এলাইচি গুঁড়িয়ে নিয়ে দিচ্ছি, আপনারা যদি না পারেন তাহলে এলাইচি পাউডার রেডিমেড কিনেও চুটকি মতো এলাইচি পাউডার দিয়ে দিলাম। এলাইচিটা গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি যাতে চিনিটা একদম এর মধ্যে গলে যায় আর এইটা আমাদের একটুখানি নরম হয়ে যায়, রসপুলি বানাতে যাতে হেল্প হয়। তো এটা একটুখানি নাড়িয়ে নাড়িয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলার অপেক্ষা করতে হবে। शक्कर जो है वो जैसे ही पिघलना शुरू करेंगे तो ये पक जाएगा। এইটা এখনও হয়নি, এটা নাড়াচাড়া করছি। এখানে যে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, দুধের মধ্যে আমি হাফ বাটি চিনি আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। आधा कटोरी और शक्कर हम दूध में डाल देते हैं। रसपुली बना रहे हैं तो उसके लिए हम ये दूध को थोड़ा सा बॉईल करके गाढ़ा कर लेंगे। রসপুলি বানানোর জন্য দুধটা একটুখানি ফুটিয়ে ঘন করে নিচ্ছি আর এইটা ভালো করে একটুখানি নরম করে নিচ্ছি যাতে এটা গোল পাকাতে সুবিধে হয়। দেখুন বন্ধুরা, আমার এই যে সুজি আর নারকেলের এই পুরটা একদম রেডি হয়ে গেছে। এইবার এটা একটু ঠান্ডা হতে হবে, তা না হলে তো এর মধ্যে হাত দিতে পারবো না। একটু ঠান্ডা হবার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এইটাকে আমি তারপরেই পুলি বানাতে পারবো। আর এই যে দুধটা ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি দুধটা, এই দুধটা এবার গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দিয়েছি। এখন চিনি দিয়ে চিনিটা ফুটে গেছে। এবার এই পুলিটা বানিয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে এটা দেব। ये ठंडा होने के बाद ही इसको पुली बना पाएंगे, थोड़ा सा इंतज़ार करना पड़ेगा इसका ठंडा होने तक। फिर हम ये दूध जो है हम बॉईल कर लिया, अच्छा सा गाढ़ा कर लिया, शक्कर डाल के इसको गैस का फ्लेम बंद कर दिया। अभी थोड़ी देर के बाद इसे बनाते हैं। এইটা রেডি হয়ে গেছে। আমি এবারে একটা অন্য প্লেটে নাবিয়ে নিচ্ছি।
হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে এটা বানাতে সুবিধে হয়। আপনারা যেরকম খুশি এটা শেপ দিতে পারেন। আমি একটু এরকম দিচ্ছি, আপনারা গোলও দিতে পারেন। এই যে আমি এরকম শেপ দিয়েছি, আপনারা চাইলে গোলও দিতে পারেন। প্রত্যেকটা আমি এইভাবেই শেপ দিয়ে একদম ঠান্ডা করে নেব। এখন তো একটু গরম আছে। ये अभी भी थोड़ा सा गर्म है, लेकिन थोड़ी देर बाद एकदम जब ठंडा हो जाएगा तब हम इसको दूध में डालेंगे। একদম একেবারে ঠান্ডা হয়ে গেলেই তারপরেই এটা আমি দুধে দিয়ে ফোটাবো। এরকম শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। आपको जैसे शेप देना ठीक लगे ऐसे गोल भी दे सकते हैं। मैंने थोड़ा सा ऐसा शेप दिया। ऐसे करके हम पूरा रवा जो और नारियल का जो ये है हम पूरा सब पूरा बना लेंगे इसको। দেখুন বন্ধুরা, আমি এই পুলিগুলো এইভাবে পুরোটা বানিয়ে নিয়েছি, নিয়ে একটু পাখার হাওয়ায় ঠান্ডা করে নিয়েছি। ये पुली जो पूरा बना लिया और तो थोड़ा सा फैन चालू करके इसको ठंडा कर लिया। গরম नहीं डालेंगे, গরম দেব না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। এইবারে দুধটা ফোটানো হয়ে গেছে, দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আস্তে আস্তে এই পুলিগুলো এর মধ্যে একে একে দিয়ে এই 1-2 মিনিটের মতো একটু ফুটে উঠলে না বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। ये जो पुली है हम पूरा इसमें डाल देंगे धीरे धीरे और थोड़ा सा 1-2 मिनट खाली दूध को बॉईल करके फिर गैस का फ्लेम बंद कर देंगे। ভালো করে পুলিটা ফুটে গেছে দুধের সাথে। এবারে আমি একটু অল্প একটু খেজুরের গুড় টুকরো করে রেখেছি, এইটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইটা আস্তে আস্তে দিয়ে দেবো। থোড়া সা গুড় इसमें দে রে, খেজুর গুড় দিয়েছি, এটা দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে খেতে। আমার কাছে ছিল একটু, তাই আমি দিয়েছি। আপনাদের কাছে না থাকলে অবশ্যই চিনি বা মিছরি দিয়ে করতে পারেন। आपके पास गुड़ नहीं है तो आप शक्कर या मिश्री का यूज़ कर सकते हैं। খেজুর গুড় দিলে এর ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যাবে। যে কোনো পায়েসে ক্ষীরে তো খেজুর গুড় খুব ভালো লাগে খেতে, ফ্লেভারটাও একদম সুন্দর হয়ে যায় আর দেখতেও খুব ভালো লাগে। দেখুন এইটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ চাপা দিয়ে এটাকে নামিয়ে নেব। ইয়ে जो মেরা রসপুলি থা, এটা রসপুলি বানিয়েছি আজকে, এটা আমার রান্না হয়ে গেছে। রসপুলি जो था मेरा बन गया है, अभी इसको সার্ভ করতে हैं। এইভাবে আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন ঘরেতেই, খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা খেতে খুব সুস্বাদু হয়। আর গুড় দিয়ে যে কোনো পায়েস খেলে তো তার স্বাদ অসাধারণ হয়ই। আমার রসপুলি রেসিপি কমপ্লিট বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও তত লোভনীয় হয়। এটা এখন গরম আছে তাই একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় হয়ে যাবে। এটা খেতে খুব ভালো লাগবে। যে কোনো উপোসের দিনে আপনারা অবশ্যই এটা বানিয়ে খেতে পারেন। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন রসপুলি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নোটিফিকেশান বেলটা অন করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।